পরশুদিন বেলা 2টোর সময় ওয়েবসাইটে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বের হবে। এই রকম পরিস্থিতিতে অনেকেই অনেক তথ্য রেজাল্ট সম্পর্কে জানে না, যেমন কত নম্বরে কোন Division, Star Marks কততে, তার পাশাপাশি Pass Marks কত, লেখায় কিন্তু আলাদা করে Pass Marks তুলতে হয়, প্রজেক্ট বা প্র্যাকটিক্যালে আলাদা করে Pass Marks তুলতে হয়। পাশাপাশি ফোর্থ সাবজেক্ট বা সিক্স সাবজেক্ট জিনিসটা কি, বেস্ট অফ 5 ক্যালকুলেশন কিভাবে হয়, যদি সকল বিষয়ে পাশ করা থাকে তাহলে কিন্তু বাংলা বা ইংরেজিও নাম্বারের ভিত্তিতে তোমাদের কিন্তু ফোর্থ সাবজেক্টও হতে পারে। বিস্তারিতটা আজকে এই ভিডিওর মাধ্যমে এই নাম্বার রেজাল্ট রিলেটেড সমস্ত জিনিস তোমাদের সামনে তুলে ধরবো, কারোর কোনোটা কিন্তু ডাউটস থাকবে না। তাই অনুরোধ রইল ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য এবং চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার জন্য। তার কারণ কি, আগামী দিনগুলো তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেখানে গ্রেস মার্কস রিলেটেড ভিডিও, রেজাল্টে আনসাকসেসফুল এলে কী করণীয়, পাশাপাশি পিপিআর, পিপিএস, আরটিআই কীভাবে করতে হয় অনলাইনে, সম্পূর্ণটা তোমাদের জন্য আসতে চলেছে। তার জন্যই তো অনুরোধ থাকে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার। আর দেরি করব না, আসা যাক আজকে আমাদের মূল ভিডিওর আলোচনার দিকে। দেখো, তোমাদের এইচএসে কিন্তু মোট 6টা বিষয় রয়েছে, 6টা বিষয়েই তোমাদের 100 পরীক্ষা হয়, মোট 600। কিন্তু নাম্বার যদি হিসেব করা হয় তাহলে রেজাল্টে দেখবে আউট অফ 500 তোমার রেজাল্ট এসছে। 11-এ কী হয়েছিল, 11-এ অনেক স্কুলে বেস্ট অফ 5 করেছিল বা 6টা সাবজেক্টের নাম্বারই একেবারে যোগ করে দিয়েছিল। কিন্তু অনেকে বিষয়টা জানে না যে উচ্চ মাধ্যমিকের রেজাল্টে কিন্তু বেস্ট অফ 5 হয়, অর্থাৎ বাংলা এবং ইংরেজি কম্পালসারি সাবজেক্ট, তারপর যে তুমি 4টে সাবজেক্ট সিলেক্ট করেছিলে সেই 4টে আর দুটো মিলিয়ে 6টা সাবজেক্ট, যার মধ্যে বাংলা এবং ইংরেজি এই দুটি বিষয় যেহেতু কম্পালসারি সাবজেক্ট, তাই এই দুটি বিষয় পাশ করা বাধ্যতামূলক। এই দুটি বিষয়ের মধ্যে একটিতেও যদি তুমি পাশ না করো তাহলে কিন্তু গোটা উচ্চ মাধ্যমিকেই তুমি ফেল করেছো বলে ধরে নেওয়া হয়। পাশাপাশি বাংলা ইংরেজিতে যদি তোমার 5 নম্বর থাকে আর তুমি যে 4টে সাবজেক্ট তোমার স্ট্রিমের সিলেক্ট করেছিলে, চুজ করেছিলে, তার মধ্যে যদি একটি বিষয় ফেলও করো কোনো অসুবিধা নেই, তোমাকে পাশ করিয়ে দেওয়া হবে। এইটা হচ্ছে বেস্ট অফ 5। এবার আমি উদাহরণ দিই, দেখা গেল কোনো স্টুডেন্ট 6টা বিষয়েই পাশ করেছে, ধরলাম বাংলায় পেয়েছে 60, ইংরেজিতে পেয়েছে 65, আর বাকি 4টেতে প্রত্যেকটাতেই 70-এর ওপর করে নম্বর পেয়েছে, অর্থাৎ সে প্রত্যেকটা বিষয়ে পাশ করেছে। তাহলে কোন 5টা বিষয়ের নম্বর তার যোগ হবে? তার বাংলায় যেহেতু 6টা বিষয়ের মধ্যে সবথেকে কম নম্বর এসেছে 60, তাই বাংলার নম্বরটা বাদ দিয়ে বাকি বেশি থাকা 5টা বিষয়ের নম্বর তার যোগ হয়ে বেস্ট অফ 5 ক্যালকুলেশন করা হয়। অর্থাৎ বাংলা বা ইংরেজির মধ্যে যদি কোনো একটি বিষয়ে তুমি নম্বর কমও পাও, কিন্তু 5 নম্বর থাকতে হবে। নম্বর যদি কমও থাকে এবং অন্যান্য বিষয়গুলোতে নম্বর বেশিও থাকে, সেই ক্ষেত্রে বাংলা বা ইংরেজিতে যে সাবজেক্টে তুমি নম্বরটা কম পাবে সেটা তোমার বাদ হয়ে যাবে, বাকি 5টা সাবজেক্টের নম্বর যোগ হবে। একই রকমভাবে দেখা গেল তুমি বাংলায় পেয়েছো 60, ইংরেজিতে পেয়েছো 65, বাকি তিনটি সাবজেক্টে 70-এর ওপর পেয়েছো, কিন্তু একটি বিষয়ে যেটা ফোর্থ সাবজেক্ট হোক বা অন্য কোনো সাবজেক্ট হোক সেটাই তুমি 55 পেয়েছো। সেই ক্ষেত্রে তুমি 55 যেটাই সব থেকে কম পেয়েছো সেই নম্বরটা বাদ হয়ে যাবে, বাকি 5টা বিষয়ের নম্বর যোগ হবে। এইভাবে ক্যালকুলেশন করা হয় বেস্ট অফ 5। আর যে নম্বরটা তোমার ক্যালকুলেট করা হচ্ছে না, রেজাল্টে আক্ষরিক অর্থে ওটাকেই ধরে নেওয়া হয় ফোর্থ সাবজেক্ট, অর্থাৎ যেটা তোমার নম্বর যোগ হয়নি। তবে রেজাল্টে তুমি ওই যে রেজিস্ট্রেশনের সময় ক্লাস 11-এ যেটাকে অপশনাল সাবজেক্ট সিলেক্ট করেছিলে, রেজাল্টে ওটাই কিন্তু অপশনাল সাবজেক্ট থাকবে। অপশনাল সাবজেক্টে যদি বেশি নম্বর পাও সেটা কিন্তু মেন সাবজেক্টের নম্বরে অ্যাড হয়ে যাবে। এইভাবে ক্যালকুলেট করা হয় মেন সাবজেক্টের নম্বর আর বেস্ট অফ 5-এর ক্যালকুলেশন। আশা রাখছি এরপরে কারোর কোনো কিন্তু সমস্যা থাকবে না বেস্ট অফ 5-এর ক্যালকুলেশন নিয়ে। এবার আসবো প্রত্যেকটা বিষয়ে পাস নম্বর কত। প্রথমে বাংলা ইংরেজির ক্ষেত্রে আসি। বাংলায় লেখা পরীক্ষা 80-তে আর 20 নম্বরের ছিল প্রজেক্ট। এইরকম অনেক বিষয় রয়েছে যাতে প্রজেক্ট রয়েছে 20 আর লেখা পরীক্ষা হয়েছে 80। সেইগুলোর ক্ষেত্রে প্রত্যেকটাতেই 30%-এ হচ্ছে পাস নম্বর। অর্থাৎ ওই যে লেখা পরীক্ষা হয়েছে 80, তার 30% মানে তোমাকে 24 তুলতেই হবে পাস করার জন্য। এই 24 নম্বরের চেয়ে যদি তোমার কম থাকে, তুমি যদি 20 পাও, 19 পাও, 18 পাও, 21 পাও, 22 পাও, তাহলেও কিন্তু তোমাকে ফেল ধরে নেওয়া হবে। একই রকমভাবে প্রজেক্টে যে 20 ছিল তাতেও 30% তোমাকে মিনিমাম পেতে হবে। অর্থাৎ 20-র ওপর 30% মানে 6, ওইদিকে 24 আর 6, এই টোটাল মিলিয়ে 30। অর্থাৎ লেখায় আলাদা করে 30% পেতে হচ্ছে, প্রজেক্টেও পেতে হচ্ছে। তার মানে কি দাঁড়াচ্ছে, যেহেতু প্রজেক্টে তোমাদের পাস করতেই হবে, কোনো স্টুডেন্ট যদি প্রজেক্ট জমা না দিয়ে থাকে তাহলে কিন্তু সেই বিষয়ে সে সরাসরি ফেল করে যাবে। অর্থাৎ প্রজেক্টে অ্যাবসেন্ট থাকা মানে সে কিন্তু সেই বিষয়ে ফেল করে যাওয়া। এই রকম মনে করার দরকার নেই যে আমি স্যার লেখায় 80-র মধ্যে 50 পেলাম কিন্তু প্রজেক্ট আমি জমা দিইনি, তাহলেও তুমি কিন্তু ফেল। কারণ ওই যে বললাম আলাদা করে প্রজেক্টে পাস করতে হবে। একই রকমভাবে ধরলাম তুমি প্রজেক্ট জমা দিলে এবং প্রজেক্টে 20-তে 20 পেলে আর লেখায় তুমি পেলে 15, তাহলে 20 আর 15 মিলিয়ে কত হলো 35। টোটালের হিসেবে তো Pass Marks 30, তাহলেও তুমি পাস নও। তার কারণ কি, লেখায়ও আলাদাভাবে পাস তোমাকে করতে হবে। লেখায় 80-র মধ্যে Pass Marks 24, যেটা তোমাকে তুলতেই হবে, আর 20-তে তোমাকে 6 তুলতেই হবে। এটা ছিল প্রজেক্টের সাবজেক্টে পাশের নিয়ম। এবার আসা যাক প্র্যাকটিক্যালের বিষয়। যেরকম যে যে বিষয়গুলোতে প্র্যাকটিক্যাল ছিল, তোমাদের নিউট্রিশনে প্র্যাকটিক্যাল ছিল, হোম ম্যানেজমেন্টে ছিল, ভূগোলে ছিল, কম্পিউটার অ্যাপ্লিকেশানে ছিল, কম্পিউটার সায়েন্সে ছিল, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এই যে বিষয়গুলো যেগুলোতে লেখা পরীক্ষা হয়েছিল তোমাদের 70-এ, সেই বিষয়েই কিন্তু প্র্যাকটিক্যাল 30 হয়েছিল। এখানেও ক্যালকুলেশনটা পুরো সেম। 70-এ লেখা পরীক্ষা হয়েছিল মানে তার 30% 21 তোমাকে তুলতেই হচ্ছে।
আর 30 নম্বরের প্র্যাকটিক্যালে তার 30% মানে 9 তোমাকে তুলতেই হচ্ছে। এখানেও 70-এ যদি 21-এর তোমার কম আসে লেখায় তাহলেও তুমি ফেল, আর প্র্যাকটিক্যালে কেউ যদি অ্যাবসেন্ট থাকে সেও ফেল। এই জিনিসটা কিন্তু 5 নম্বর তোমাদের মাধ্যমিকের মতন কিন্তু নয় যে স্কুল থেকে 10 দিয়ে দিল বাকি 15 পেয়ে গেলাম হয়ে গেলাম পাস, তা নয়। এইচএস লেভেলে কিন্তু তোমার লেখায় আলাদা করে পাস হতে হয় আর প্রজেক্ট বা প্র্যাকটিক্যালে আলাদা করে পাস হতে হয়, তবেই গিয়ে তোমাকে কিন্তু পাস ঘোষণা করে দেওয়া হয়। আর ওই যে বললাম বাংলা ইংরেজি কম্পালসারি সাবজেক্ট, এইখানে কেউ ফেল মানে কিন্তু সে অল সাবজেক্টেই ফেল ধরে নেওয়া হয়। তার কারণ কি, আগামী বছর তাকে সব সাবজেক্টেরই পরীক্ষা দেওয়া হয়। আর বাংলা ইংরেজিতে যদি তোমার 5 নম্বর থাকে, বাকি 4টে বিষয় যেটা তুমি সিলেক্ট করেছো তার মধ্যে যদি একটি বিষয়েও তুমি ফেল করো কোনো যায় আসে না, তোমাকে পাস করিয়ে দেওয়া হবে। কারণ উচ্চ মাধ্যমিকের ক্যালকুলেশনটা বেস্ট অফ 5-এর, যেখানে বাংলা ইংরেজিটা পাস করা বাধ্যতামূলক। আশা রাখছি 5 নাম্বার নিয়েও কারোর কোনো কিন্তু আর কোনো চিন্তা রইল না। এবার আসবো letter marks, star marks, first division, second division এই জিনিসগুলো নিয়ে। প্রথমেই বলে দিই, বেস্ট অফ 5 মানে 500 পরীক্ষা, যারা 80% বা তার বেশি, 500-র মধ্যে 80% মানে হচ্ছে 400, অর্থাৎ 400 বা তার বেশি যারা নম্বর পায় তাদের কিন্তু ধরে নেওয়া হয় তারা স্টার পেয়েছে। আবারও বলি, 80% অর্থাৎ 400 বা তার বেশি মানে ধরে নেওয়া হয় সে কিন্তু স্টার পেয়েছে। স্টারের পর কি আসে? First division. First division হচ্ছে 60% নম্বরে, 500-র মধ্যে 60% নম্বর মানে 300, অর্থাৎ 300 থেকে 399-এর মধ্যে যে সকল ছাত্রছাত্রীরা পায় সকলকেই ধরে নেওয়া হয় সে কিন্তু ফার্স্ট ডিভিশন। তবে 300 থেকে 350, সরি 300 থেকে 349 অবধি তোমাদের গ্রেডটা কিন্তু আলাদা থাকে, তারপরে 350 থেকে 399-এর মধ্যে গ্রেডটা কিন্তু তোমাদের আলাদা হয়ে যায়। অর্থাৎ 300 থেকে 349-এর মধ্যে পেলে তুমি এ পেয়েছো, তারপরে 350 থেকে 399-এর মধ্যে এ প্লাস, এটা মাথায় রাখতে হবে। তারপরে আসে সেকেন্ড ডিভিশন। সেকেন্ড ডিভিশন হচ্ছে 50%-এর বেশি, অর্থাৎ 250 বা তার বেশি। 250 থেকে 299-এর মধ্যে যে সকল ছাত্রছাত্রীরা নম্বর পায় তারা সেকেন্ড ডিভিশন পেয়েছে বলে ধরে নেওয়া হয়, এবং 250-র নিচে যারা পাচ্ছে তারা সকলেই থার্ড ডিভিশন কিন্তু ধরে নেওয়া হয়। এই ছিল তোমাদের gradation system, star marks, letter marks. Letter marks হচ্ছে প্রত্যেকটা বিষয়েই 80, সেটা প্রজেক্ট প্র্যাকটিক্যাল মিলিয়ে, অর্থাৎ প্রজেক্ট প্র্যাকটিক্যাল মিলিয়ে প্রত্যেকটা বিষয় 80 বা তার বেশি মানেই তুমি সেই বিষয়ে লেটার পেয়েছো। এই গোটা এইচএস রেজাল্টে এই জিনিসগুলিই থাকে, যে জিনিসগুলি তোমাদের জানা খুব বেসিক জিনিস এবং জানা সকলেরই প্রয়োজন, তাদের জন্য মূলত এই ভিডিওটি। আজকেই তোমাদের জন্য একটি ভিডিও আসবে, পুরো ভিডিওটা হবে ডেডিকেটেড গ্রেস মার্কস নিয়ে, যে একটা বিষয়ে 5 নম্বর যদি না ওঠে, 2 নম্বর 3 নম্বর শর্ট থাকলে কি গ্রেস দেওয়া হয়, আর এবছর যেহেতু লাস্ট বার সিলেবাস তাহলে গ্রেসের সম্ভাবনাটা কত বেশি সেটা নিয়ে ভিডিও আসছে, তার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।